আমি এ্যাশ মুফারে, আমার জন্ম হয়েছে পৃথিবীটাকে পরিবর্তন করার জন্য, মানবতার সেবা করার জন্য, ফাউন্ডারের স্বপ্নগুলোকে পূরণ করার জন্য, ফাউন্ডারের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার জন্য। আমি এ্যাশ মুফারে, আমার জন্ম হয়েছে পৃথিবীটাকে পরিবর্তন করার জন্য, মানবতার সেবা করার জন্য, ফাউন্ডারের স্বপ্নগুলোকে পূরণ করার জন্য, ফাউন্ডারের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার জন্য। অ্যাশ স্যার এই কমন ডায়লগটা কিন্তু যখনই লাইভে আসেন তিনি বলেন, in it to win it, এখানে আমরা কি অবশ্যই জিততে এসেছি। তো অ্যাশ স্যার কতটা কনফিডেন্স, অ্যাশ স্যার কতটা কনফিডেন্স এই অনপ্যাসিভকে নিয়ে, এটা জয় করবেন নাই তিনি মরবেন, সেইভাবে তিনি কি এটার পিছনে উঠে পড়ে লেগেছেন। তো ভাই, প্রত্যেকটা মানুষের জীবনে নির্দিষ্ট লক্ষ্য, নির্দিষ্ট টার্গেট ফিক্সড করে সেই অনুযায়ী কাজ করা, সেই পথে চলা, সফলতা অবশ্যই অবশ্যই কিন্তু আসবে, সফলতা অবশ্যই অবশ্যই কিন্তু ধরা দিবে। আপনার যদি নির্দিষ্ট টার্গেট, নির্দিষ্ট লক্ষ্য এগুলো না থাকে, সে অনুযায়ী যদি কাজ আপনি না করেন, আপনার দ্বারা জীবনে কোনো দিন সফলতা অর্জন হবে না। আপনি আপনার ব্যক্তিগত দিক থেকেও আপনি নির্দিষ্ট টার্গেট নিয়ে কাজ করেন, সেটাকে সময় দেন, ধৈর্য ধরে কাজ করেন, ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন। সফলতার মুখ অবশ্যই অবশ্যই আপনি দেখবেন। বুঝতে পারছেন? তো যারা ফাউন্ডার রয়েছেন, অ্যাশ স্যার লাইভে এসেছিলেন, অ্যাশ স্যার অনেক অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন আত্মবিশ্বাসের সাথে। আপনারা কি জানেন অ্যাশ স্যারের কথাগুলো কি আপনারা শুনেছেন? অনেকগুলো কথা তিনি কি আপডেট করেছেন, অনেক কথা খুবই গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন আত্মবিশ্বাসের সাথে। তো এই কথাগুলো আপনাকে আমাকে বুঝতে হবে অ্যাশ স্যার কী বলতেছেন। তো অ্যাশ স্যার এখানে খুবই কনফিডেন্স যে Onpassive সফল হতে যাচ্ছে, Onpassive এখানে সফল হবে, ফাউন্ডারের স্বপ্ন পূরণ হবে, ফাউন্ডারের স্বপ্নগুলোকে বাস্তবায়ন হবে। এটা করো নাই মরো, তিনি বলেছেন কিন্তু এই কথাগুলো। আর এটাকে আমি করবই, অবশ্যই অবশ্যই করব। তো অ্যাশ স্যার কতটা এখানে কনফিডেন্স। তো যারা ফাউন্ডার রয়েছেন, যারা টেনশন করছেন, এরকম নিজের প্রতি একটা কনফিডেন্স তৈরি করুন, বিশ্বাস তৈরি করুন, আস্থার জায়গা তৈরি করুন। দেখবেন Onpassive আপনার মনের ভিতরে ঢুকে গেছে। অনপ্যাসিভকে আপনি রিয়েলাইজ করতে পারছেন, অনপ্যাসিভকে আপনি বুঝতে পারছেন, জানতে পারছেন। অনেক ফাউন্ডার কমেন্ট করছেন, ইনকামের কথা বলছেন, ট্রাফিকের কথা বলছেন, উইথড্র টাকার কথা বলছেন। অনেকেই বলছেন এগুলো অ্যাসারের সাজানো গল্প, অ্যাসারের সাজানো গল্প। এই গল্প বলে জীবন তিনি পার করে দেবেন, ইনকাম কোনো দিন দিবেন না, উইথড্র কোনো দিন দিবেন না। আপনাকে আমি বলছি ভাই, আপনাকে আমি বলছি, আপনার সময় যখন খারাপ যাকে যাবে, চামচিকেও আপনাকে লাথি মারবে। তো অ্যাসারের ক্ষেত্রেও ঠিক তেমনটাই কিন্তু হয়েছে। অনপ্যাসিভের একটা সময় খারাপ সময় গিয়েছে। আপনাকে আমি কালকে ভালোভাবে বুঝিয়ে বলার চেষ্টা করলাম। আপনি একজন সফল ব্যক্তি, আপনার একটা ভালো প্রতিষ্ঠান রয়েছে, আপনি চাচ্ছেন আমার কিছু লোক দরকার যারা আমার বিজনেসটাকে বা আমার প্রতিষ্ঠানটাকে ভালোভাবে দেখে রাখবে, আগলে রাখবে। তখন আপনি চিন্তা করলেন যে আপনারই আপনজন, কিছু আপনজন লোকজনকে নিয়ে এসে আপনার বিজনেসে বসাবেন, আপনার প্রতিষ্ঠানে বসাবেন। দেখলেন আমার মামাতো ভাইকে নিয়ে আসলেন, আপনার খালাতো ভাইকে নিয়ে আসলেন, আপনার নিজের ভাইকে নিয়ে আসলেন, বা আপনার চাচাতো ভাইকে নিয়ে আসলেন, নিয়ে এসে বসাই দিলেন বিজনেসে। একটা সময় গিয়ে আপনি দেখছেন কোম্পানির লাভ হওয়ার থেকে কোম্পানির ক্ষতি হচ্ছে। কারণ আপনি যে আপনজনকে দেরকে নিয়ে এসেছিলেন তারাই আপনাকে কি বাই দিচ্ছে, আপনার কোম্পানিকে ধ্বংস করছে। তাদের চিন্তা ভাবনাটা কিন্তু অন্য। তো এরকম অনপ্যাসিভের ক্ষেত্রেও কিন্তু হয়েছে। অ্যাস স্যার যাকে বিশ্বাস করে ভাই বানিয়েছিল, যাকে বিশ্বাস করে দায়িত্ব দিয়েছিল, সে কিন্তু বিশ্বাসের অমর্যাদা করেছে। এটা অস্বীকার করার কিছুই নেই। আজকে মোহাম্মদ কামাল কিন্তু বাইরে, মোহাম্মদ নাজাল কিন্তু বাইরে। তাদেরকে কিন্তু অনপ্যাসিভের অনেক বড় একটা পজিশন দেওয়া হয়েছিল, তারা কিন্তু এখন বাইরে, তারা কিন্তু অনপ্যাসিভের সাথে এখন সম্পৃক্ত নাই। তো তাদেরকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল, তারাও কিন্তু অনেক অনেক টাকা হয়তো বা Onpassive কোম্পানি থেকে মেরে দিয়েছে। অনপ্যাসিভকে তারা প্রতিষ্ঠিত করতে হয় দিতে তারা ধ্বংস করে ফেলেছে। এস স্যার কি তাদেরকে বিশ্বাস করেছিল, তারা বিশ্বাসে অমর্যাদা করেছে। তো এস স্যার এই জিনিসগুলোই ফুটে তুলছে। আপনি ফাউন্ডার, আমি ফাউন্ডার, আপনাকে আমাকে এই জিনিসগুলো জানাচ্ছে এস স্যার।
আপনি আমি এই বিষয়গুলো যদি নাই জানি, আমরা যদি এগুলোকে অনুধাবন না করতে পারি, তাহলে তো আমাদের বিশ্বাস এখানে থাকবে না। আমরা অনপ্যাসিভকে কোনোদিনই বিশ্বাস করব না। আমাদের Onpassive company C E O Ash Mufareh sir, তিনি ভালো মানুষ দেখে এগুলো তিনি আমাদেরকে শেয়ার করছেন, ভালো মানুষ দেখেই তিনি শেয়ার করছেন, আমরা জিনিসগুলো জানতে পারছি, বুঝতে পারছি। তো Onpassive সেই জায়গায় নাই, Onpassive ফিরে এসেছে, অনেক শক্তিশালী হয়েছে, এটাকে ধ্বংস করা যাবে না, এটা ধ্বংস হবে না, যদি কথাটা অ্যাশ স্যার বলছেন। তো অ্যাশ স্যার এটাকে প্রতিষ্ঠিত করেই ছাড়বেন, এভাবে তিনি উঠে পড়ে লেগেছেন। তো এখন আপনি বলতে পারেন ভাই আরও কতদিন লাগবে, আমাদের ইনকাম ট্রাফিক উইথড্র পেতে কতদিন লাগবে? আপনাকে একটা সময় আমি বলেছিলাম যে ecosystem আসবে, তো ecosystem ইতিমধ্যে এসেছে। আপনাকে বলেছিলাম যে অ্যাশ স্যার লাইভে আসতেছে না, অ্যাশ স্যার ঠিকই লাইভে আসবে, অ্যাশ স্যার লাইভেও এসেছে, কিন্তু Onpassive সম্পর্কে ওইভাবে কোনো আপডেট তিনি শেয়ার করেননি। আজকের যে আপডেটগুলো আমাদের দরকার সেগুলো তিনি শেয়ার করেন, তিনি আগের কথাগুলো দিয়ে তুলে ধরেছেন এবং Onpassive কোন পর্যায়ে কিভাবে কাজ করে সেই বিষয়গুলোও তুলে ধরেছেন, কিন্তু আমাদের চাহিদা মাফিক আপডেটগুলো কিন্তু আমরা পাইনি। তো যে সকল ফাউন্ডার রয়েছেন, আপনারা যে আপডেটগুলো অ্যাশ স্যারের কাছ থেকে চাচ্ছেন সে আপডেটগুলো আপনারা পাবেন। অ্যাশ স্যার বলেছেন ecosystem লাইভ হওয়ার পর এখানে ecosystem অনেক কিছু যুক্ত হবে। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে পেমেন্ট সিস্টেম লাইভ হয়েছে, এখানে আরও কাজ চলতেছে, তারপর ও কানেক্টটা লাইভ হবে, সংযোজন হবে। তো ডে বাই ডে আস্তে আস্তে এটা কি কি মার্কেটে প্রপার ওয়েতে আসবে, সেটা আমরা দেখতে পারবো, বুঝতে পারবো, জানতে পারবো। ওকে, তো অ্যাশ স্যার সেটাকে নিয়ে কিন্তু কাজ করছে। অ্যাশ স্যার আবারও লাইভে আসবে এবং নেক্সট ফেজ সম্পর্কে ক্লিয়ার ধারণা দেবে, সেটা খুব শীঘ্রই। অনেক ফাউন্ডার আপনারা বলেছেন সাতাশ তারিখে আসবে, আজকে কিন্তু সাতাশ তারিখ, হয়তো বা আজকেও অ্যাশ স্যার লাইভে আসতে পারে, নতুন একটা পপ আপ মেসেজ আমরা পেতে পারি। এটা ফাউন্ডারের জন্য খুশির খবর হতেই পারে, আনন্দের খবর হতেই পারে। সেদিন কি আপনি জানতেন যে অ্যাশ স্যার লাইভে আসবে? জানতেন না, কিন্তু পরবর্তী সময়ে আপনি ঠিকই জানতে পেরেছেন যে অ্যাশ স্যার লাইভে আসতেছে। তো অ্যাশ স্যার হুট করে আসবে, হুট করে পপ আপ মেসেজ আসবে, হুট করে পরিবর্তন আসবে। তো অ্যাশ স্যার বলেছেন দু হাজার পঁচিশ সালটা আপনি ফাউন্ডার, আপনি যেন সুস্থ থাকতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ যেন রাখে। কারণ অ্যাশ স্যার কি বানিয়েছে, অ্যাশ স্যার কি তৈরি করেছে, আপনি সেটা দেখতে পাবেন এবং হতবাক হবেন, হতবাক হবেন, অবাক করার মতো কিছু কিছু বিষয় এখানে থাকবে। তো যারা ফাউন্ডার রয়েছেন, আমি আপনাদেরকে বারবার বলবো, এখনও বলবো, আমরা যে অনপ্যাসিভের সাথে যুক্ত, আমি মনে করি এখানে একশো পার্সেন্ট আমি বিশ্বাস করি Onpassive রিয়েল কোম্পানি। কারণ আপনার টাকা যদি Onpassive কোম্পানি মেরে দিত, এখন থেকে তিন চার বছর আগেই মেরে দিয়ে পেলে চলে যেত। কারণ চলে গেলে আপনি কি করতেন তখন? কিছু করার ছিল? এর টাকা নিয়ে আপনার কি বসে খেত। অনপ্যাসিভের এত অফিস দেওয়ার দরকার ছিল না, এত কর্মকর্তা কর্মচারীকে প্রতিনিয়ত টাকা খরচ করে তাদের বেতন দেওয়ারও দরকার ছিল না। কিন্তু এস স্যার এটাকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে যাচ্ছেন। Onpassive ডিজিটাল যে সফটওয়্যারগুলো রয়েছে সেগুলো নিয়ে কাজ করছেন। সফটওয়্যারগুলোর নাম ইতিমধ্যে শুনেছেন। তো ভাই একটা একটা করে ইনশাল্লাহ এগুলো মার্কেটে লঞ্চ হবে, কারণ আমাদের পুরো টেক টিমটাকে পরিবর্তন করা হয়েছে। ইঞ্জিনিয়াররা, নতুন নতুন ইঞ্জিনিয়াররা এসেছেন এবং তারা ভালো কাজ করছেন। আর স্যার অবশ্যই অবশ্যই কি সফলতার মুখ দেখবে, তিনি এই কথাটা আমাদেরকে বলছেন। তো আমরা ভালো কিছু আপডেট ইনশাল্লাহ পাবো। আপনি উইথড্রের জন্য টেনশন করছেন, ইনকামের জন্য টেনশন করছেন, টেনশন করার দরকার নেই। ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, সব কিছু স্টেপ বাই স্টেপ একটা প্রসেসের সাথে হবে। সবগুলো কিন্তু একসাথে হবে না, একটা করে স্টেপ আসবে, একটা করে সিস্টেম আসবে, সব কিছুই হবে। ধৈর্য রাখুন। তো অ্যাসারও লাইভে আসার সম্ভাবনা রয়েছে এবং নেক্সট ফেজ সম্পর্কে আপডেট দেওয়ারও সম্ভাবনা রয়েছে। আপনারা অপেক্ষা করুন, ধৈর্য রাখুন, আমরা পাবো ইনশাল্লাহ আপডেট। তো এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, দেখাবেন নতুন আরেকটি ভিডিওতে।